হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সম্পৃক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্ট নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটার নাম দামাসিন। এটি হাঁপানি ও শ্বাসকষ্ট প্রশমক। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফুসফুসের একটা ইমেজ দেখা যাচ্ছে। তো যাদের হাঁপানি ও শ্বাসকষ্ট এর সমস্যা, তারা এই ট্যাবলেটটি সেবনের মাধ্যমে আপনার এই সমস্যার সমাধান পেতে পারেন। তো ফ্রেন্ডস, এটি নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটির ভেতরে 50টি ট্যাবলেট আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন 50 ট্যাবলেট। এটা এর সম্পূর্ণ বিস্তারিত আজকে এখন আপনাকে জানাচ্ছি। তো ফ্রেন্ডস, এটার MRP 250 টাকা। ফ্রেন্ডস, এটা রোগ নির্দেশনার ব্যাপারে প্রথমে জানাচ্ছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটা হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস এবং ঠান্ডা জনিত কাশি এর সমস্যায় এটা নির্দেশিত। এটার সেবন বিধি এর ব্যাপারে এখন বলছি। এটা প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার যে উপাদানগুলো আছে সেগুলো এখন আমি আপনাকে জানাচ্ছি। ফ্রেন্ডস, এর প্রতি ট্যাবলেটে আছে সিনামোমাম জেইলানিকাম 66.67 মিলিগ্রাম ও পিপার মিগ্রাম আছে 66.67 মিলিগ্রাম, টার্মিনালিয়া চিবুলা আছে 66.67 মিলিগ্রাম, সাইজিজিয়াম অ্যারোমেটিকাম আছে 66.67 মিলিগ্রাম, আলপিনিয়া গ্যালাঙ্গা আছে 66.67 মিলিগ্রাম, পিপার কুবেব আছে 66.67 মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান এটাতে আছে। ফ্রেন্ডস, এটার সূত্র হচ্ছে হাব্বে সুআল বাজাই। আপনি এখানে দেখতে পাচ্ছেন হাব্বে সুআল বাজাই। এটি একটি ইউনানি ওষুধ।
ফ্রেন্ডস, এটি নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি ইফেক্টিভ ফর অ্যাজমা অ্যান্ড ডিসপনিয়া আপনি এখানে দেখতে পাচ্ছেন, এর ক্ষেত্রে নির্দেশিত। ফ্রেন্ডস, এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটি আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন। এই দামাসিন ট্যাবলেটটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এটির হোম ডেলিভারি চার্জ 150 টাকা। এটা একসাথে 6টির অথবা 6টির বেশি অর্ডারে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। আর এটি যদি আপনি একটি, দুটি অথবা 5টি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি প্রযোজ্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। এটি আপনি সংগ্রহ করতে পারবেন। এটি সংগ্রহ করতে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, আর এদিকে দেখতে পাচ্ছেন ডায়াপার আছে, প্যাড আছে। এগুলো আপনি পাইকারি অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, খুবই সাশ্রয়ী মূল্যে এগুলো পেয়ে যাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আছে, এগুলো পাইকারি আপনি অর্ডার করতে পারবেন, সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, যারা ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত রাখবেন, সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। সবার আগে আপনার মোবাইলে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি নোটিফিকেশন বারে পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।